একটি সোনার দোকানে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার ছাপড়তোল বাজারে। দোকানের মালিক শ্যামল দাস বলেন, প্রত্যেক দিনের মতো সেদিনও রাতে দোকান বন্ধ করে বাড়ি চলে যান। স্থানীয় বাসিন্দারা সকালবেলা তাকে খবর দেয় তার দোকানে চুরি হয়েছে। তিনি এসে দেখেন দোকানের শাটার খোলা, দোকানের ভেতরে লাগানো সিসিটিভি ক্যামেরাও ভেঙে ফেলে দেওয়া হয়েছে। প্রায় সোনার উপর মিলিয়ে 2 লক্ষ টাকার গহনা চুরি হয়েছে। খবর পেয়ে ছুটে আসেন করণদিঘি থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছেন করণদিঘি থানার পুলিশ।
আমি কালকে রাত্রেবেলা এখানে মানে দোকান বন্ধ করে বাড়ি গেছি 9টার সময়। সকালবেলা এসে দেখছি আমার ঘরের শাটার ভাঙা। এবার আমি মানে পুরাতন কাজ করি, কালীগোড়া যেদিকে দিনটা পুরাতন ভাঙড়ি গ্রামের জায়গা, মানে পুরাতন দোকানে চাঁদি দেয়, সোনা দেয়, নতুন নিয়ে যায়। যতগুলো মাল ছিল যা ছিল সব কিছু আমার বাইরে নিয়ে চলে গেছে।
আনুমানিক?
ওই 2 ভরি মতো সোনা হবে, আর চাঁদি হবে মোটামুটি 1-1.5 লাখ টাকা মতো চাঁদি ছিল, সব ভাঙড়ি চাঁদি সব লোকেল। হ্যাঁ আসছে, কিন্তু আমি যেন চাই যেন যে এই কাজটা করেছে যেন সিবিআই যেন ভালো করে এই তদন্তটা আমি চাই। আমি ওকে আমি যে আমার হার্ড ডিস্কের রেকর্ড হয়েছে সম্পূর্ণ, ক্যামেরাতে সম্পূর্ণ ক্যামেরা চালু আছিল, একটা বাইরের ক্যামেরা দুটো ছিল ভেঙে দিয়েছে, আর ভিতরের ক্যামেরা কিন্তু কিছু করেনি। তা আমি এটা চাই যেন ভালোভাবে তদন্ত হয় বা কে করেছে কাজটা যেন আমি ওকে দেখতে চাই।